শনিবার আসানসোল রবীন্দ্র ভবনে তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠন INTTUC তরফে শ্রমিক সমাবেশের আয়োজন করা হয়। শ্রমিক সমাবেশে INTTUC রাজ্য সভাপতি ঋতব্রত ব্যানার্জী, রাজ্যের শ্রম ও আইনমন্ত্রী মলয় ঘটক, জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী, INTTUC জেলা সভাপতি তথা পৌর নিগমের ডেপুটি মেয়র অভিজিৎ ঘটক, জেলা পরিষদের সভাধিপতি বিশ্বনাথ বাউরি, বিধায়ক হরেরাম সিং সহ জেলা তৃণমূল কংগ্রেস ও শ্রমিক সংগঠনের নেতৃত্বরা উপস্থিত ছিলেন। শ্রমিক সমাবেশের মাধ্যমে শ্রমিকদের একজুট হয়ে কাজ করার পরামর্শ দেওয়া হয়। INTTUC রাজ্য সভাপতি ঋতব্রত ব্যানার্জি জানান, বেঙ্গল গ্লোবাল বিজনেস সামিটে দেশের বড় বড় শিল্পপতিরা রাজ্যে বিনিয়োগ করার প্রস্তাব রেখেছে। রাজ্যে প্রচুর কর্মসংস্থানের সুবিধা প্রদান করা হবে। তার সাথে সাথে রাজ্যের উন্নয়নের ধারা অব্যাহত থাকবে। রাজ্যে বিপুল পরিমাণে বিনিয়োগ হবে, আর বিনিয়োগ হলে পরিকাঠামো নির্মাণ হবে, জনগণের ক্রয় ক্ষমতাও বাড়বে। ক্রয় ক্ষমতা বাড়লে অর্থনীতি সচল থাকবে। সবকিছু একে অপরের উপর নির্ভরশীল আছে।
রাজ্যের জন্য এর প্রভাব সুদূর প্রসারী, বহু মানুষের কর্মসংস্থান, রাজ্যের উন্নয়ন। এই দেউচা পাচামি শুধু নয়, এই Bengal Global Business Summit, economic corridors, এই সমস্ত মিলিয়ে এই বিপুল পরিমাণ বিনিয়োগ। কারণ বিনিয়োগ হলে তবেই পরিকাঠামো নির্মাণ হবে, পরিকাঠামো নির্মাণ হলেই তবেই মানুষের কাজ হবে, ক্রয় ক্ষমতা মানুষের বাড়বে, ক্রয় ক্ষমতা বাড়লেই অর্থনীতি সচল থাকবে। এবং একটু একটার সঙ্গে আরেকটা রিলেটেড।
অন্যদিকে দিল্লি বিধানসভা নির্বাচনে বিজেপি জয়লাভের পর ঋতব্রত ব্যানার্জি জানান, দিল্লিতে বিজেপি সরকার গড়তে চলেছে। আম আদমি পার্টি হারের পর্যালোচনা করবেন। শ্রমিকদের স্বার্থে তিনি বলেন, জেলা তৃণমূল নেতৃত্বকে 365 দিন শ্রমিকের স্বার্থে লড়াইয়ের প্রক্রিয়া, শ্রমিকদের জন্য ধারাবাহিক কর্মসূচি, শ্রমিকদের সঙ্গে যোগাযোগ, শ্রমজীবী মানুষদের দাবি দেওয়া, সংগঠিত অসংগঠিত প্রতিদিনে নিয়ে জেলা নেতৃত্বকে এগিয়ে যেতে হবে। জেলায় প্রতিদিন কর্মসূচি হয়ে থাকে। আগামী বিধানসভা নির্বাচনে জেলার সমস্ত বিধানসভা আসন জয়লাভ করে উপহার দিয়ে চতুর্থবারের জন্য মমতা ব্যানার্জিকে মুখ্যমন্ত্রী হিসাবে দেখতে চান।
এটা একটা ওভারঅল প্রসেস, মানে 365 দিনের সংগঠন গড়ে তোলার একটা ধারাবাহিক প্রক্রিয়া। এটা সবাই সবার সঙ্গে লিঙ্কড, মানে সব জায়গাতেই উদ্দেশ্যটা হচ্ছে যে ধারাবাহিক কর্মসূচি, শ্রমিকের সঙ্গে যোগাযোগ, শ্রমজীবী মানুষের দাবি দেওয়া, সংগঠিত হোক অসংগঠিত হোক, প্রতিদিনের একটা ডেলি পলিটিক্যাল অ্যাক্টিভিটি 365 দিনের, সেই কাজটাই হচ্ছে। সেই কাজটা আমাদের এই জেলায় অভিজিৎ ঘটকের নেতৃত্বে, ওপরে মলয়দারা আছেন, নরেন চক্রবর্তী আছেন জেলার সভাপতি, সবাই মিলে এই এফেক্টিভ ওয়েতে এই কাজটাকে এগিয়ে নিয়ে যাওয়া, এটাই লক্ষ্য।
আসানসোল থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, Public Times.
आपके फैशन और लेटेस्ट स्टाइल का ऑथराइज्ड ठिकाना आसनसोल का सेंट्रल मॉल। सेंट्रल मॉल के फर्स्ट फ्लोर पर Louis Philippe, Allen Solly, Van Heusen, US Polo, Flying Machine, Arrow, Biba, Rangniti, Aurelia और डब्ल्यू जैसे ब्रांड के शोरूम में लेटेस्ट फैशन के कपड़े मिलेंगे अट्रैक्टिव ऑफर्स के साथ। आपके त्योहार को और भी खास बनाने के लिए है attractive offers. Louis Philippe brand पर buy 3 get 6, Allen Solly पर buy 10 at 1099, Van Heusen पर buy 3 get 7, Flying Machine, US Polo और एरो जैसे ब्रांड पर बाई 5 गेट 10 का आकर्षक ऑफर है। बीबा और रंगनीति ब्रांड के 6500 रुपए की परचेजिंग पर 1000 रुपए की भारी छूट। डब्ल्यू और ओरेलिया ब्रांड के 3999 की परचेजिंग पर 1499 का बैग पाएं मुफ्त। तो चले आइए Centrum Mall, Srishti Nagar, Asansol. Contact number 7384936654.